সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা বেস নং এক। দর্শক, আপনারা যারা আরবি হাতের লেখা শিখতে চান অথবা লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স কিন্তু আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমরা ভিডিও আপলোড দেব ইনশাআল্লাহ, সেখান থেকে দেখে নেবেন। তো কি করবেন, প্রথমে ইউটিউবে ঢুকবেন, Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এরকম লোগো পাবেন, লোগোতে ক্লিক করবেন। এরপরে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাবেন, মানে ক্লাসটা পেয়ে যাবেন। চলুন আমরা আমাদের মূল কার্যক্রমে চলে যাই। আমরা গতকাল সতেরো নম্বর ক্লাসটি করেছি, মনে আছে আপনাদের? সতেরো নম্বর ক্লাসে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়াটি আমরা শিখেছিলাম, মনে আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবারটা ভালো হয়েছে, অনেকে লেখা লেখা পাঠিয়ে দিয়েছেন, ভালো হয়েছে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আগামী তিরিশটা ক্লাস শেষ হওয়ার পর আমাদের একটা পরীক্ষা হবে। ওই পরীক্ষায় যার লেখা সবচাইতে বেশি সুন্দর হবে তার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি সুন্নাহ গিফট বক্স। এটা একটা আনন্দের বিষয়, এটা একটা সম্মানের বিষয়, কি বলেন? সুন্নাহ গিফট বক্স পাবেন ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে। চলুন আমরা আমাদের মূল চল কার্যক্রমে চলে যাই লেখার। আজকে আমাদের ক্লাস নম্বর হলো আঠারো। বলেন তো আজকে কত নম্বর ক্লাস? আঠারো। সবাই বলেন নাই? বলেন সবাই আঠারো। আজকে আমরা এমন একটি মুনাজাত শিখব, কি বলছি বলেন তো? আজকে আমরা এমন একটি মুনাজাত শিখব যে মুনাজাতটা যদি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি বলতে পারেন, আপনার তিনটা বড় বড় উপকার হবে। এক নম্বর উপকার হইল আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নম্বর উপকার হলো আপনাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। তিন নম্বর হলো আপনি ক্ষতিগ্রস্ত থেকে, আপনার সকল প্রকার ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ আপনাকে বাঁচায়া দিবেন। এই মুনাজাতটা অনেকে পারেন, আমি একবার পড়ি, দেখেন তো পারেন কিনা। যারা যারা পারেন কমেন্টে লিখে ফেলবেন যে হুজুর এটা তো আমি পারি। হ্যাঁ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চলেন, খাতা কলম রেডি, কলম রেডি করছেন, খাতা রেডি করছেন, আমার সঙ্গে এই দোয়াটা লিখবেন, সুন্দর করে লেখাটাও শেখা হয়ে যাবে এবং মুনাজাতটাও আমাদের শেখা হইয়া যাবে। হ্যাঁ, রব্বানা রব্বানা যালামনা ظ লাম না রব্বানা যালামনা আনফুসানা আন আনফুসানা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম ওয়া ওয়া ইন লাম ওয়া ইল্লাম, ওকে এরকম ওয়া ইল্লাম ওয়া ইল্লাম তাগ ফির ফির লানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তার ওয়া তার ওয়া ওয়া তার হাম হাম না ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ দেখেন লানা কু উ লা না কু নান্না লানাকুনান্না মিনাল
আপনি যদি কোরআন কারিম রিডিং পড়তে না পারেন অথবা আপনি কোরআন কারিম শুদ্ধ করে পড়তে চান কিন্তু পারেন না, তাহলে মনে রাখবেন মাত্র তিরিশ দিনেই আপনি কোরআন কারিম রিডিং এবং সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমাদের এখানে নিয়মিত ক্লাস করতে হবে। আমি নিজেই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন কারিম শেখাবো। এজন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে ইউটিউব অ্যাপে আপনি এভাবে ক্লিক করবেন, অতঃপর সার্চ বক্সে Al islam media Center লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন, Al islam media Center. এই লোগোর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন কতগুলো অপশন দেয়া রয়েছে, যেমন home, videos, shorts, live, playlist. তো আপনি যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, তাহলে এই লাইভ অপশনে ক্লিক করবেন।
মিনাল খ খ খ সি রিন।
এই কি হয়ে গেল না? হয়েছে? আমি জুমটা ছেড়ে দিই, এখন দেখেন সবাই লেখছেন নি? সবাই লেখছেন? এই দেখেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি হয়েছে? আবার আপনি যদি আর একটু ছোট করে লেখেন তাহলে এক পৃষ্ঠায় চলে আসবে, কিন্তু এক পৃষ্ঠায় হয়ে যাবে। আমি একটু ছোট করে লেখা দেখাই আপনাদেরকে, এই দেখেন, রব্বানা রব্বানা যালামনা রব্বানা যালামনা আনফুসানা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম ওয়া ইল্লাম ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লানাকুনান্না লানাকুনান্না মিনাল মিনাল খাসিরিন। একটু একটুর জন্য জায়গা হলো না, খসি রিন রিনা, একটুর জন্য জায়গা হলো না। যাই হোক, আয়াত ইয়াটা একটু লম্বা আর কি। তো রব্বানা যালামনা আনফু আনফুসানা ওয়া ইল্লাম ওয়া ইল্লাম তাগফির লানা। দেখছেন, হয়ে গেল। সুন্দর হয়েছে না ছোট্ট করে লেখাতে? কিন্তু আপনারা আপাতত বড় করে শিখেন, বড় করে লেখা লেখা উচ্চারণ মানে ইয়েগুলো কি বলে এটাকে, লেখার ধরনটা কিভাবে লিখতে হয় সেটা আগে শিখেন, পরে ওইভাবে ছোট করে লেখলে লেখার মান সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে কয় নম্বর ক্লাসটা করালাম? আঠারো নম্বর। আপনারা এই পুরা পৃষ্ঠা লিখবেন, এক পৃষ্ঠা, এক লাইন দুই লাইন না, হ্যাঁ পুরা পৃষ্ঠা লেখা আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন zero one seven seven nine nine seven zero five eight zero, zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, পিকচার তুলে পাঠিয়ে দেবেন, আমি দেখবো যে লেখাটা কীরকম হইলো। ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।